Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। গরমকালে শরীর ঘেমে গিয়ে ঘাম গ্রন্থির নালী বন্ধ হয়ে যায়, ফলে ঘামের বিভিন্ন উপাদান ঠিকমতো বের হতে পারে না। ত্বকের বিভিন্ন স্তরে জমা হয়ে তৈরি করে ঘামাচি। আটসাট পোশাক পরলেও অনেক সময় ঘামাচিও হতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও ঘামাচি হিসেবেও হয়ে থাকে। ঘামাচি দূর করার ঘরোয়া কিছু সমাধান আপনাদের সাথে আলোচনা করলাম। আইস ব্যাগ বা গামলায় ঠান্ডা পানি বা বরফ নিয়ে ঘামাচি আক্রান্ত স্থানগুলোতে সেঁক দিন। অন্তত পাঁচ থেকে দশ মিনিট ধরে সেঁক দিন। ঘামাচির উপর ঘৃতকুমারী মানে অ্যালোভেরার নির্যাস বা হলুদের সঙ্গে অ্যালোভেরার রস মিশিয়ে লাগিয়ে রেখে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন, বেশ উপকার পাবেন। ঘামাচি এড়াতে নিম পাতা এক দারুণ প্রাকৃতিক দাওয়াই। গোলাপ জল মিশ্রিত নিম পাতার রস ঘামাচির উপর লাগালে ঘামাচি মরে যায়। ত্বক ও চুলের যত্নে মুলতানি মাটি ব্যবহৃত হয়ে আসছে যুগ যুগ ধরে, তবে এটি চর্মরোগের প্রাকৃতিক ওষুধ হিসেবেও কার্যকর। এই মাটি গোলাপ জল দিয়ে পেস্ট করে ঘামাচির উপর লাগিয়ে রাখুন। কিছুক্ষণ রাখার পর শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ঘামাচি দূর করায় বেকিং সোডাও বেশ উপকারী। ঠান্ডা পানিতে বেকিং সোডা মিশিয়ে নিন, তাতে পরিষ্কার কাপড় ভিজিয়ে ত্বকে কিছুক্ষণ রেখে দিন। এরপর হাত দিয়ে ধীরে ধীরে মুছে নিন। বৃষ্টির পানিও ঘামাচি দূর করতে সহায়ক ভূমিকা রাখে। বৃষ্টি হলে ভিজতে পারেন। সম্ভব হলে শীততাপ নিয়ন্ত্রিত ঠান্ডা ঘরে থাকুন, না হলে ঘরে বৈদ্যুতিক পাখা চালু রাখুন। দরজা জানালা খোলা রাখুন যেন বাতাস চলাচল করতে পারে। গরম আবহাওয়া এড়িয়ে চলুন। এইভাবে আপনারা আপনাদের ঘামাচি থেকে মুক্তি পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।